কারো জীবনের ভবিষ্যৎ পরিকল্পনাগুলো বা উদ্দেশ্যগুলো পুরোপুরিভাবে কারো কাছে প্রকাশ করতে নেই। ভবিষ্যতের জন্য করা উদ্দেশ্যগুলোতে যদি সফল হন তবে সেটা ভালো, যদি কোনো কারণে ফেইলিওর হয়ে যান তাহলে কিন্তু সেই মানুষগুলোই আপনাকে উপহাস করবে যাদের কাছে কিনা আপনি আপনার উদ্দেশ্যগুলো প্রকাশ করেছিলেন। সাহস করে সামনে আরও এক পা এগিয়ে তো যেতে পারবেনই না, বরং ভেতর থেকে ভেঙে পড়বেন। নিজের ভবিষ্যৎ উদ্দেশ্যগুলো নিজের ভেতরে রাখাই ভালো। আসসালামু আলাইকুম, welcome back to my channel my daily life and kitchen থেকে আমি শিশির নতুন একটা ব্লগ ভিডিওতে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিটা মেয়েই চায় তার একটা সাজানো গোছানো সুন্দর সংসার হোক। বিয়ের পর যাদের সাংসারিক চিন্তা ভাবনা মাথায় ঢুকে যায় তাদের প্রথম উদ্দেশ্য থাকে গুছিয়ে সংসার করার। যার যার সাধ্য সামর্থ্য অনুযায়ী এই গোছানোর ব্যাপারটা যেন আমৃত্যু পর্যন্ত চলতেই থাকে। শখ আর স্বাদ তো সবার মধ্যেই থাকে, কিন্তু সাংসারিক চাপ, পারিপার্শ্বিক অবস্থার জন্য স্বাদ আর সামর্থ্যকে সবসময় ব্যালেন্সড করা সম্ভব হয় না। ইচ্ছা থাকার পরেও কারো কারো ক্ষেত্রে ঘর মিললে ভালো বর মিলে না, ভালো বর মিললে ঘর মেলে না। আসলে ছোট্ট এই জীবনে আমরা কিন্তু কেউই পরিপূর্ণ নই। তারপরেও বলবো, মহান আল্লাহ তাআলা আমাদের যাকে যে অবস্থানে যেভাবে রেখেছেন ভালো রেখেছেন, আমরা সব সময় সব পরিস্থিতিতে আলহামদুলিল্লাহ বলবো। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু সকালের নাস্তা রেডি করছি। আমাদের এদিকে গত 2 দিন ধরে রাতভর বৃষ্টি হচ্ছে। তো যখন বৃষ্টি হয় মনে মনে চিন্তা করি কালকে সকালে উঠেই খিচুড়ি রান্না করব। তো একটু পরে কিন্তু সেই বৃষ্টিটা আর থাকছে না, সকালবেলা ঝলমলিয়ে রোদ উঠে যাচ্ছে। বৃষ্টি ছাড়া যে খিচুড়ি খেলে আমাকে পুলিশে ধরবে বিষয়টা কিন্তু এমন না, কিন্তু বৃষ্টি হলে কেন যেন মন থেকেই খিচুড়ি খেতে ইচ্ছে করে। আবার আপুদের ভিডিওগুলো যখন দেখি তখন তো খাওয়ার ক্রেভিংটা আরও বেড়ে যায়। তো এগুলো ভাবতে ভাবতে সকালবেলা রুটি বানিয়ে নিয়েছি, সাথে আলু ভাজি করেছি। ভিডিওটা যারা দেখা শুরু করেছেন, যদি আমার ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লেগে যায় প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আজকে যারা আমাকে প্রথম ভিজিট করছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। আমার বাসার সব থেকে বেশি যে নোংরা জায়গাটা হয় সেটা হচ্ছে ড্রেসিং টেবিল। এখানে দাঁড়িয়ে কোনো সাজুগুজু করা হয় না, কারণ এটা সাফানের কিচেন। এখানে দাঁড়িয়ে পাউডার, আটা, ময়দা, সুজি যা আছে সব কিছু গুলতে থাকে আর গ্লাসে লাগাতে থাকে। তো মাঝে মাঝে এত বিরক্ত লাগে, মনে মনে ভাবি যে আর পরিষ্কারই করব না। আপনাদের সাথে আমার ওয়ার্ড্রপের উপরের অবস্থাটা একটু শেয়ার করছি।
গত 3 থেকে 4 মাস আগে আমি কিছু জিনিস অর্ডার করেছিলাম অনলাইনে, তো সেগুলো আসতে আসতে কিন্তু অনেক দেরি হয়ে গেছে। তো সাফানের বাবার মাথা কিঞ্চিত হট আছে, তো মরার উপর খাড়ার ঘা, যে জিনিসগুলো এতদিন আসেনি সেই জিনিসগুলো এক এক করে সব আসতে শুরু করেছে। এক এক করে পার্সেল হাতে নিয়ে সাফানের বাবা ঘরে ঢুকছে, আর মনে মনে ভাবছি যে এতদিন যখন দেরি হয়েছে আর কিছুদিন দেরি হলেও পারতো, কিন্তু জিনিসগুলো অনেক শখ করে অর্ডার করা ছিল, সেই জন্য আর জমিয়ে রাখবো না। এই ভিডিও করার জন্যই অনেক জিনিস থাকে যেগুলো কিনে রেখে দেই, কিন্তু দেখাচ্ছে যে ভিডিও করার সময় হয় না। তো আজকে সবগুলো পার্সেল একসঙ্গে খুলবো না। আমার ডাইনিং টেবিলটা নতুনভাবে অর্গানাইজ করার জন্য যে সমস্ত জিনিস আমি অনলাইনে অর্ডার দিয়েছিলাম শুধুমাত্র সেই পার্সেলগুলোই খুলবো। কোথা থেকে নিয়েছি আর প্রাইস আইডিয়া তো অবশ্যই দেব। আমার গত ভিডিওতে মুনমুন রহমান আইডি থেকে আপু কমেন্ট করেছিলেন, আপু তোমার চপিং বোর্ড আর হামাল দিস্তাটার প্রাইস কত? তো আপু আমার চপিং বোর্ডটার প্রাইস ছিল সম্ভবত 450 টাকা প্লাস, আর হামাল দিস্তাটার প্রাইস ছিল 1800 টাকা। তো এখন কিন্তু এই হামাল দিস্তারগুলোর দাম মনে হয় অনেকটাই কমেছে। তো যাই হোক, এখানে একটু শুটকি রান্না করে নিচ্ছি। কাচকি শুটকি রান্না করব, তো তার জন্য তেলে আগে শুটকিগুলো একটু ভেজে নিয়েছি, কারণ এই শুটকিগুলো যেহেতু নরম থাকে, রান্নার আগে সামান্য একটু তেলে ভেজে নিলে শুটকিগুলো কিন্তু খাওয়ার সময় কামড় পড়ে, মানে খেতে ভালো লাগে। আর অন্য আরেকটা চুলাতে আমি চিচিঙ্গা ভাজি করছি। ঘুরে ফিরে প্রত্যেকটা সংসারের কাজ কিন্তু একই রকম, সেই রান্নাবাড়ি সেই ঘরের কাজ। তো আজকে রান্নাবাড়িটা খুব ডিটেলসে শেয়ার করছি না, যেহেতু খুবই রেগুলার রান্না। সংসারের কোনো কাজ যখন মনে মনে বিরক্ত হয়ে বলি যে এটা আর করবো না, যেমন একটু আগে বললাম যে ড্রেসিং টেবিলটা আর পরিষ্কার করতে ইচ্ছে করে না, তো সংসারের কাজগুলোর সাথে কিন্তু খুব বেশি দিন জেদ করে রাগ করে থাকা যায় না। দেখাচ্ছে যে একদিন বা দুই দিন জেদ করে করা হয় না, পরবর্তীতে কিন্তু নিজেরই হাত লাগাতে হয়। তো যাই হোক, এই যে পার্সেলগুলো এখন আপনাদের সাথে নিয়ে আনবক্সিং করব। গত 2 থেকে 3 মাস আগে কোনো একটা ভিডিওতে আমি বলেছিলাম ডাইনিং টেবিল অর্গানাইজেশনের জন্য আমি কিছু প্রোডাক্ট অর্ডার করব। যখন সবগুলো প্রোডাক্ট একসঙ্গে হাতে আসবে তখন আমি ডাইনিং টেবিল অর্গানাইজেশন করব। তো আসলে একটা পাচ্ছিলাম আরেকটা পাচ্ছিলাম না, এরকম করে একটা আসছিল আরেকটা আসছিল না। তো এই প্যাকেটগুলো যখন আমি খুলছিলাম তখন কিন্তু আমি নিজেই মনে করতে পারছিলাম না যে কোন বক্সে কি আছে। তো এই যে ছোট্ট একটা কয়েন প্ল্যান্ট, এটার কিন্তু কোয়ালিটিটাও অনেক ভালো ছিল। দারাজ থেকে এই কয়েন প্ল্যান্টটার প্রাইস নিয়েছিল সম্ভবত 145 টাকা। তো এখন আরও একটা পার্সেল খুলে নিচ্ছি। এই পার্সেলটা সম্ভবত 250 টাকার একটা পার্সেল ছিল।
আর এটা ছিল একটা টিস্যু হোল্ডার। এই টিস্যু হোল্ডারটাও অনেক দিন আগে আমি অর্ডার করেছিলাম, হাতেও পেয়েছিলাম। যে কোনো কারণেই হোক এই টিস্যু হোল্ডারটাও আমার খোলা হয়নি। তো এটা আরও একটা পার্সেল ছিল, এটা সম্ভবত 100 টাকার একটা পার্সেল ছিল। যেহেতু উপরে প্রাইসটা লেখা নেই, আমি ধারণা করে বলছি। এগুলো কিছু এলইডি ক্যান্ডেল আমি অর্ডার করেছিলাম। এখানে তিনটার সেট ছিল। তো একটা একটা করে চালিয়ে দেখছিলাম যে সবগুলো ক্যান্ডেল ঠিক আছে কিনা। যেহেতু অনলাইন থেকে কিনেছি, অনেক সময় কিন্তু নষ্ট বের হয়, তো সেজন্য একটু চেক করে নিচ্ছিলাম। এই এলইডি ক্যান্ডেলগুলো কিন্তু দারাজে সিঙ্গেলও পাওয়া যায়, কিন্তু আমার কাছে তিনটার সেটটাই সাশ্রয়ী মনে হয়েছে। তো এই পার্সেলটা কিন্তু আমার অনেক অনেক বেশি শখের, আর আমি জানি যে এটার ভিতরে কি আছে। এখন যে পার্সেলটা খুলছি এটা সম্ভবত 1100 টাকা প্লাস একটা পার্সেল ছিল। আমার অনেক শখের একটা flower ভাস। তো এই flower ভাসগুলো কিন্তু এখন খুবই ট্রেন্ডে আছে আর দেখতে কিন্তু অনেক ইউনিক। এই flower ভাসগুলো কিন্তু তিনটা সাইজের হয়, একটা লার্জ, মিডিয়াম, স্মল। এটা কিন্তু স্মল সাইজেরটা ছিল, কিন্তু স্মল সাইজ হলেও এটার সাইজটা কিন্তু বেশ বড়। ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে আমি বুঝতে পারছি না। এই flower ভাসগুলো ঘরের মধ্যে যেখানেই রাখা হোক না কেন, আমার কাছে মনে হয় একটু হলেও ইউনিক লুক ক্রিয়েট করবে। যতগুলো জিনিস অর্ডার করেছিলাম ডাইনিং সাজানোর জন্য, তার মধ্যে এই জিনিসটার জন্যই মনে হয় আমি সব থেকে বেশি অপেক্ষায় ছিলাম। তো একটা এলইডি লাইট দিয়ে দেখছিলাম এখানে বসিয়ে রাখা যায় কিনা। এর পরের যে পার্সেলটা ছিল এটা ছিল 1100 টাকার একটা পার্সেল, আর এটা আমি নিয়েছি ফেসবুক একটা পেজ থেকে। পেজটার নাম হচ্ছে রাবিতাস কালেকশন। আমি আসলে অনেক দিন ধরেই ডাইনিংটা নতুনভাবে সাজানোর জন্য টেবিল ক্লথ নিতে চাচ্ছিলাম, কিন্তু সেইভাবে কোনো বিশ্বস্ত পেজ পাচ্ছিলাম না। ফেসবুক পেজগুলো থেকে কেনাকাটা করতে অনেক বেশি ভয় লাগে, কিন্তু যেহেতু বেশ কিছুদিন ফেসবুকে কাজ করেছি, তো সেখান থেকে কিন্তু আপুর সাথে একটু পরিচয় হয়েছে। তারপরও প্রোডাক্ট কোয়ালিটি নিয়ে আমি একটু সংশয়ে ছিলাম, কিন্তু আলহামদুলিল্লাহ প্রোডাক্ট কোয়ালিটি এত এত ভালো। যদিও এটা কোনো প্রমোশনাল ভিডিও নয়, আমি আপুর পেজটা প্রমোট করছি না, কিন্তু তারপরেও বলছি সত্যি টেবিল ক্লথটা খুব সুন্দর ছিল। আর এই যে পমপম লেস লাগানো ছিল, এটা আমার কাছে খুব পছন্দ হয়েছিল। আপুর পেজটাতে কিন্তু খুব সুন্দর সুন্দর পর্দা, তারপর কুশি কাটার ম্যাট, রানার, এই জিনিসগুলো পাওয়া যায়। ভবিষ্যতে আমার আরও জিনিস নেওয়ার ইচ্ছে আছে। আর আপু কিন্তু আমার জন্য এই ছোট্ট কিউট কিউট দুইটা গিফট পাঠিয়েছিল, একটা চাবির রিং আর এই যে একটা প্লেস ম্যাট। টেবিল ক্লথটাও কিন্তু তিনটা সাইজের হয়, একটা বড়, একটা মিডিয়াম, একটা ছোট। আর প্রাইসও কিন্তু খুব বেশি না, খুবই রিজনেবল প্রাইসের মধ্যেই জিনিসগুলো পেয়ে যাবেন। আমি পেজটার নামটা আবারও বলছি, রাবিতাস কালেকশন। তো রাবিতা আপুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের জন্য এত সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আসার জন্য আর আমাকে এত সুন্দর কিউট দুইটা গিফট পাঠানোর জন্য।
তো এর পরবর্তীতে আরও একটা পার্সেল ছিল, এটা সম্ভবত 452 টাকার একটা পার্সেল ছিল। এই টিউলিপগুলো আমি দারাজ থেকে নিয়েছিলাম আর প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু অসম্ভব রকম ভালো। যেহেতু অনলাইনে মানে বিভিন্ন ফেসবুক পেজে টিউলিপের দাম অনেক বেশি, তো যখন এখানে ওরা কমে দিচ্ছিল তখন প্রোডাক্ট কোয়ালিটি নিয়ে কিন্তু আমার একটু সংশয় ছিল, কিন্তু আসলে প্রোডাক্ট কোয়ালিটি খুব ভালো ছিল। টিউলিপ কিন্তু দুইটা সাইজের হয়, বড় আর ছোট। তো এগুলো কিন্তু বড় সাইজেরই ছিল, ক্যামেরায় যদিও একটু ছোট মনে হচ্ছে কিন্তু টিউলিপগুলো বড় সাইজের ছিল। আর 10টা টিউলিপ 452 টাকা, তার মানে পার পিস এক একটা টিউলিপ পড়েছে 45 টাকা করে। দারাজে যে জিনিসটা দেখলাম, টিউলিপগুলোর প্রাইস কিন্তু ভ্যারি করে কালারের ওপর, মানে এক একটা কালারের টিউলিপ এক এক রকম দামে ওরা সেল করছে। লাল কালারের টিউলিপটা 452 টাকা ছিল, অন্যান্য আরও অনেক কালার আছে, সেই টিউলিপগুলো কিন্তু 300 টাকা প্লাস এরকম প্রাইসের মধ্যেই পেয়ে যাবেন। তো এই যে একটা রানার, এটা কিন্তু এর আগেও দেখিয়েছিলাম, তো কোনো একটা আপু পছন্দ করে আমার সেই রানারটা নিয়ে গিয়েছিল, তো পরবর্তীতে আবার অর্ডার করি। তো রান্নাটা যেহেতু এর আগের ভিডিওতে শেয়ার করেছি সেই জন্য এই ভিডিওতে আর দেখাচ্ছি না। আরও একটা ট্রে অর্ডার করেছিলাম ডাইনিং অর্গানাইজেশনের জন্য। এটা একটা ফ্লোরাল প্রিন্টেড ট্রে ছিল, এই ট্রেগুলোও কিন্তু প্রচুর রকম ট্রেন্ডিং। আর এটাও আমি দারাজ থেকে নিয়েছিলাম। এই ট্রেটার প্রাইস নিয়েছিল সম্ভবত 600 টাকা প্লাস এরকমই হবে। প্রাইস অনুযায়ী ট্রেটার ফিনিশিংও কিন্তু খুব ভালো ছিল। অনেক দিনের শখের পার্সেলগুলো খুলতে পেরে মনটা কিন্তু খুশি খুশি লাগছে। যদিও আহামরি দামি, হয়তোবা অনেক বেশি কিছু নয়, কিন্তু আমার মতো ছোট্ট একজন মানুষের জন্য এইটুকু শপিং অনেক বড় বিষয়, যেহেতু প্রত্যেকটা জিনিসের সাথেই আমার শখ জড়ানো। আর এই যে আমার ডাইনিং টেবিল, যারা আমার ভিডিও অনেক দিন ধরে দেখছেন তারা এই ডাইনিং টেবিলটা দেখতে দেখতে মনে হয় বোরিং হয়ে গেছেন। আসলে আমি তো ঢাকার বাহিরে থাকি, মফস্বল এলাকাতে, আমি কিন্তু চাইলেই সব কিছু হাতের কাছে পাই না, আমাকে চিন্তা ভাবনা করতে হয়, সব কিছুর জন্যই আমাকে অপেক্ষা করতে হয়। তো এই যে রান্নাটা কিন্তু তুলে নিয়েছি আর এখন ডাইনিং টেবিলটা ক্লিন করে ফেলছি। আমার গত ভিডিওতে MN blog থেকে নাসরিন আপু কমেন্ট করেছেন, শিশির আপু তুমি এত সুন্দর করে কথা বলো, মন্ত্রমুগ্ধ হয়ে শুনতে থাকি। লিপি আপুর কথা অনেকের কাছে শুনেছি, কিন্তু কখনো লিপি আপুর কোনো কমেন্ট আমি আমার ভিডিওতে পাইনি। যদি সম্ভব হয় লিপি আপুকে একটু বলে দিও আমাকে যেন কমেন্ট করে। তো নাসরিন আপু তোমাকে অনেক অনেক ভালোবাসা এত সুন্দর করে কমেন্ট করার জন্য। আসলে নাসরিন আপু কিন্তু অসম্ভব সুন্দর করে কথা বলে, অনেক সুন্দর সুন্দর organisation idea শেয়ার করে। সব থেকে বেশি ভালো লাগে তার ঠান্ডাভাবে ভয়েস দেওয়াটা। তো লিপি আপু তো সবার কাছে আমাদের একটা আকাঙ্ক্ষার নাম। তো লিপি আপু তুমি যদি চাও তুমি কিন্তু MN ব্লগের নাসরিন আপুর ভিডিওগুলো দেখতে পারো, আশা করছি হতাশ হবে না, ভালো লাগবে।
তো এই যে আমি কিন্তু আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ডাইনিং টেবিলের রানার, তারপর ক্লথ এগুলো বিছিয়ে নিয়েছি। এখন ট্রেটা একটু অর্গানাইজ করে নিচ্ছি। সাদা জিনিস কিন্তু মেনটেন করা কঠিন, তার মধ্যে আমার বাসায় ছোট বাচ্চা আছে, কিন্তু কোনো জিনিস কিনতে গেলে কেন যেন সাদার মধ্যে আটকে যায়, ভালো লাগে। এই জিনিসগুলো আজকে তো এখানে গুছিয়ে রাখছি, কিন্তু সব সময় হয়তোবা এভাবে রাখা সম্ভব হবে না। আমার আম্মা জানের একটা খাবলাতেই একেবারে সব কিছু তছনছ হয়ে যাবে। তারপরেও চেষ্টা করব কিছুদিন এভাবে সাজিয়ে গুছিয়ে রাখার। ক্যান্ডেলগুলো জ্বালিয়ে দিয়েছি, লাইটটা অফ করে দিয়েছি। সত্যি কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। ঘরের মধ্যে কোথাও যদি একটু নতুন করে সাজানো হয়, গোছানো হয়, আমি কিন্তু ঘুরে ঘুরে তাকিয়ে তাকিয়ে দেখতে থাকি। তো সাফানের বাবাও কিন্তু সাজানোর পর খুব পছন্দ করছিল। সাফানের বাবা বলছে, বাহ কি সুন্দর ক্যান্ডেল লাইট ডিনারের ব্যবস্থা করেছো, এখানে বসে দুজনে ক্যান্ডেল লাইট ডিনার করতে পারবো। তো তাকে বললাম যে তাড়াতাড়ি বাইরে খাবার অর্ডার দাও, এখানে বসে ক্যান্ডেল লাইট ডিনার করব। তো সে বলছে মোমবাতিগুলো দয়া করে নিভিয়ে দাও। সাদা কালারটাকে ডমিনেট করার জন্যই কিন্তু লাল কালারের রানার বিছিয়েছি। কেমন ছিল ডাইনিংয়ের নতুন লুকটা অবশ্যই কিন্তু জানাবেন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।